দর্শক, এই বিশ্ব চরাচরে আমরা যে ছুটে চলছি প্রতিনিয়ত, সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু সেটা একদম প্রতিভাত হয় যদি আমরা এয়ারপোর্টে আসি এবং এখানে এসে দেখা যায় মানুষের কর্মচাঞ্চল্য, মানুষ যে ছুটে বেড়াচ্ছে এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে, তার একটি প্রকৃষ্ট প্রমাণ এবং চাক্ষুষ সাক্ষী এক একটি এয়ারপোর্ট। আমি বর্তমানে রয়েছি হংকং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। কিছু দরকারে সেখানে যাওয়া হয়েছিল এবং এখন যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমি আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। যারা নতুন হংকংয়ে আসবেন, আসার পরে আপনারা যে এয়ারপোর্টটি দেখবেন এটি কিন্তু খুবই সুসজ্জিত একটি এয়ারপোর্ট এবং সকল ধরনের সুযোগ সুবিধা, একজন যাত্রীর যা যা প্রয়োজন সব রয়েছে। এবং তার সাথে এক্সট্রা যেটা হয়েছে যে একদম আপ টু ডেট প্রযুক্তির সুযোগ সুবিধা আপনি এখানে পাচ্ছেন। ট্রান্সপোর্টেশনের কথা যদি বলি শহর অভিমুখে, তাহলে আপনি বিভিন্নভাবে যেতে পারেন। আপনি ট্যাক্সিতে যেতে পারেন, আপনি ট্রেনে যেতে পারেন, আপনি বাসে করে যেতে পারেন। এক্ষেত্রে ট্রেনটি একটু এক্সপেন্সিভ অপেক্ষাকৃত, তবে 24 মিনিটের মধ্যে শহরে পৌঁছে দেয়। আর বাসগুলি এক একটি ডেস্টিনেশনে এক এক সময় নিয়ে আপনাকে পৌঁছে দেয় এবং বাসগুলি মোটামুটি ভাড়া ঠিক আছে from airport to the town. R taxi is also the most expensive one up to your destination. তো বাইরে যদি বলি, খাবার দাবারের প্রচুর ব্যবস্থা রয়েছে। মানি এক্সচেঞ্জ, যেটা ট্যুরিস্ট এলে বা নতুন একটি দেশে আসলে আপনার দরকার হবে, সেটির ব্যবস্থা রয়েছে। আপনি সিম কার্ড নিতে পারছেন, এগুলি তো বেসিক। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি আসার পরে ওপেন একটি স্পেস পাবেন, কোনো ধরনের কোনো ঠগি, কোনো টাউট পিপল সেখানে আপনি পাবেন না যে এসে আপনার অ্যাডভান্টেজ নিচ্ছে, একদম না। বিশেষ করে আমরা দেখি আমাদের এয়ারপোর্টগুলিতে বেশ কিছু অসাধু লোক থাকে, কিন্তু এখানে সেলফ হেল্প, আপনি কোনো কাউন্টারে গেলে আপনাকে সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়া হবে এবং কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়াই হ্যাসেল ফ্রি আপনার শহর অভিমুখে যাত্রা, যেহেতু আমি অ্যারাইভাল হলে রয়েছি, একদম সুগম হবে। ধন্যবাদ।